মাআজ আর মাউজ দুই ভাই বুকের ওপর চেপে গেল, আর বুকের ওপর চেপে আবু জেহেলকে হত্যা করে জাহান্নামে পাঠিয়ে দিল। এই রমজান মাসে একটা যুদ্ধ সংগঠিত হয়েছিল, যার নাম বলা হয় বদরের যুদ্ধ। আমরা ইতিহাসে, ইসলামের ইতিহাসে দেখেছি বদরের যুদ্ধ। ইসলাম ইতিহাসে পড়েছি যে নবীর পক্ষ হয়ে মাত্র 313 জন সাহাবী ছিলেন। কতজন? নবীর পক্ষ হয়ে মাত্র 313 জন সাহাবী। আর আপনার ওই আবু জেহেলের পক্ষ হয়ে হাজারো হাজার আজকে সৈন্য বদরের প্রান্তরে নবীর সঙ্গে যুদ্ধ করেছে। আল্লাহর নবী আমার এলান করলেন মক্কাতে, মক্কা মুকাররমায় আল্লাহর নবী এলান করে দিলেন যে আজকে ছোট থেকে বড় যারা তোমরা আছো, নবীর সঙ্গে সঙ্গ দাও। আল্লাহর নবীর কথা মতো যেন বাবা মক্কা নগরের ছোট থেকে বড় আর বড় থেকে ছোট সাহাবীরা নবীর কাছে আসে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার সঙ্গে ওই বদরের প্রান্তরে যেতে চাই। আমির হামজা আজকে নবীর সঙ্গ দিয়েছে, আব্বা সঙ্গ দিয়েছে না। হানজালা যার একদিন মাত্র বিবাহ হয়েছে, আজকে নবীকে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমিও আপনার সঙ্গে যুদ্ধে যাব। তবে বাবা একটু মন দেবে না, একটা বুড়ি মা যেন আজকে বসে বসে কান্না করতেছে। ওই বুড়ির দুটো ছেলে আসার পরে বলতেছে, মা তুমি কেন কান্না করতেছ গো মা? আজকে বুড়িমার গলা ধরে, বুড়িমার হাত ধরে যেন ছোট ছোট বাচ্চা ছেলে মাকে জিজ্ঞাসা করে, মা তুমি কেন কান্না করো, তুমি একটুখানি বলে দাও। মা যেন বলে, বেটারে, আজকে মক্কা নগরে দয়ার পয়গাম্বার এলান করেছে, দয়ার পয়গাম্বার আজকে প্রচার করেছে, তার সঙ্গে ওই বদরের প্রান্তরে যেতে হবে। বেটা, তোমার তো আব্বা নাই, তোমার আজকে পিতা নাই, তোমার যদি আব্বা থাকতো বেটা, আমি তোমার আব্বাকে ওই নবীর সঙ্গে বদরের প্রান্তরে পাঠাতাম। আর যদি আমার স্বামী শহীদ হয়ে যেত, কাল হাসরে ওই মাহশরের প্রান্তরে আমাকে শহীদের বিবি বলে আখ্যায়িত করতো।
মায়ের কাছ থেকে দুই বাচ্চা ছেলে নবীর কাছে আসলেন, একটা নাম মাআজ আর একটা নাম হচ্ছে মাউস। এই দুই ভাই আসার পরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি তো এলান করেছেন, আপনি প্রচার করেছেন ওই বদরের প্রান্তরে যেতে হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা বড় অসহায়, জনম দুঃখী মা, বসে বসে কান্না করে গো। ইয়া রাসূলুল্লাহ, আমরা দুই ভাই আপনার সঙ্গে যুদ্ধে যেতে রাজি আছি। এই দুই ভাই আপনার নবীর কাছে আসলেন, তো নবী বলতেছে, বেটা তোমরা তো ছোট আছো, তোমাদেরকে নিয়ে যাওয়া হবে না, তোমরা এখান থেকে জলদি করে বাড়ি চলে যাও, আর বাড়ি গিয়ে তোমরা মায়ের দেখভালটা করো। রাসূল আমার ঘুরিয়ে দেয়। বড় ভাই বারবার করে নবীকে কাকতি মিনতি করে। নবীর মহব্বতটা দেখুন, সাহাবীর মধ্যে আজকে জজবাটা দেখুন যে নবীর সাহাবী কতটা নবীকে ভালোবেসেছেন। তাই তো কোরআন বলে, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেছেন, হাবিব আপনি বলে দিন, যারা আল্লাহকে ভালোবাসে তারা যেন আপনার ইত্তেবা করে, তাহলে তাদের পাপ সমূহ ক্ষমা করা হবে। বড় ভাই ছোট ভাই দুইজনে নবীর সাথে বারংবার আজকে বলে, ইয়া রাসূলুল্লাহ আমাকে দিন, আমাকে দিন, জোর করে। তো আপনার জোর যখন করলো, তো নবী আমার মুচকি হাসার পরে বড় ভাইকে মাআজকে আপনার পাশ করে দিলেন, বড় ভাইকে পাশ করিয়ে দিলেন। যাহা আপনার পাশ করিয়ে দিয়া ওই ছোট ভাই এবার বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বড় ভাইকে আপনি পাশটা করিয়ে দিলেন না, তবে একটা কথা বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও বড় ভাই ছাড়া আমি থাকতে পারি না, একসাথে ঘুমাই, একসাথে বেড়াই, একসাথে সবকিছু করি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে বড় ভাই ছাড়া আমি বাড়ি যাব না। নবীকে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনি বড় ভাই আমার মাথার চাইতে একটু হয়তো বড়, তাই তাকে পাশ করিয়ে দিয়েছেন। তবে একটা কথা বলি, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধ করতে গেলে মাথায় শুধু বড় হলে হয় না, যুদ্ধ করতে গেলে আজকে আপনাকে গায়ে শক্তিও দরকার হয়। ইয়া রাসূলুল্লাহ, বড় ভাইয়ের চাইতে আমার গায়ে জোরটা বেশি আছে। নাবি মুচকি হাসছে, বড় ভাইকে পাশ করিয়ে দিয়েছে। ওই ছোট ভাই যেন তেন প্রকারে আপনার তার সঙ্গে আপনার যাবে। এবার নবীকে বলতেছি, রাসূলুল্লাহ, ভাই আমার মাথায় বড় হয়েছে, কিন্তু গায়ে শক্তি কম আছে। তো কি করতে হবে? আমাদের ভাইয়ে ভাইকে কুস্তি লাগিয়ে দিন, ভাইয়ে ভাইয়ে এটা আপনি কুস্তিটা লাগিয়ে দিন। আমি ভাইকে যদি না পারি তাহলে আপনি আমাকে ফিরিয়ে দেবেন, আমি আপনার সঙ্গে যাব না। নবীর সাহাবীরা যেন চারিদিকে ঘিরে বসে আছে বাবা। নবী মুচকি মুচকি আসে আর সাহাবাদের জজবাটা দেখে। এবার ছোট ভাই আর বড় ভাইয়ের মধ্যে কুস্তি আপনার লাগিয়ে দিলেন। এ যাহা কুস্তি লাগিয়ে দেওয়া, কুস্তি আপনার চলতেছে। কোনোদিন ছোট ভাই বড় ভাইকে কি পারে? জি পারবে? পারবে না। তো এবার কুস্তি চলতেছে, ছোট ভাই বলতেছে, ভাই তোকে তো নবী পাশ করিয়ে দিয়েছে, আমি তো ছোট, আমি জানি তোকে পারবো না, তো ভাই তুমি একবার কমজোর হয়ে যাবে, তুমি একবার তলে পড়ে যাবে, আমি তোমার বুকের ওপর উঠে যাব, আর তোমার বুকে যা উঠবো নবী আমাকে পাশ করিয়ে দেবে। কুস্তি যেন চলতেছে বাবা, ছোটর মধ্যে বড় আর বড়র মধ্যে ছোট, দুজনের মধ্যে কুস্তি যাওয়া। ভাই ভাইকে যেন ফুসুর ফুসুর করে বলে দিল, আর যাহা বলে দেওয়া বড় ভাই তলে পড়ে গেল, আর বড় ভাইয়ের বুকের উপর যেন আমার মাউদ উঠে বসলো। সাহাবারা দেখে যেন আশ্চর্য হয়ে গেল বাবা, দুজনকে পাশ করিয়ে দিল। এদিকে আজকে যুদ্ধের দামামা বেজে গেছে। বদরের প্রান্তরে নবীর পক্ষ হয়ে মাত্র 313 জন বাবা, ছোট থেকে বড় আর বড় থেকে ছোট, সমস্ত রকমের সাহাবীরা যেন আজকে দাঁড়িয়ে রয়েছে। আর আবু জেহেলের পক্ষ হয়ে যেন আপনার হাজার হাজার সৈন্য উটের ওপর ঘোড়ার ওপর চেপে আছে। নবী আমার সামনে দাঁড়িয়েছে, নবীর সেনাপতি সামনে দাঁড়িয়ে আছে। যুদ্ধ যেন শুরু হয়ে গেছে বাবা, যুদ্ধ শুরু হয়ে গেছে। এইদিকে আব্দুর রহমান বিন আউফ বলে একজন সাহাবী যেন আল্লাহর দরবারে ফরিয়াদ করে, আয় আল্লাহ, আজকে নবীর পক্ষ হয়ে এই বদরের প্রান্তরে এসেছি গো, নবীর পক্ষ হয়ে। আল্লাহ, তুমি একবার কাবা শরীফকে ওই রকম গায়েবী আওয়াজ দিয়ে রক্ষা করেছিলে, আবাবিল পাখি দিয়ে তোমার কাবা ঘরকে রক্ষা করেছিলে। ইয়া আল্লাহ, যদি আজকে নবীকে জিতাতে না পারি, যদি হেরে যায় আল্লাহ, নবীর পতাকা যদি উত্তোলন না করতে পারি, বেইজ্জত হয়ে যাব। আয় আল্লাহ, তুমি ওই রকম একটা শক্তি পাঠিয়ে দাও, গায়েবী শক্তি দিয়ে আমাদেরকে তুমি রক্ষা করে নাও। যাহা বাবা এরকম করে দোয়া করতেছে, মাআজ আর মাউজ ছোট ছোট দুটো ছেলে আসার পরে বলতেছে, চাচা যান, আবু জেহেল কোনটা? চাচা, আবু জেহেল কই? আমরা শুনেছি চাচা, নবীকে নাকি আবু জেহেল সবচাইতে গালি দিয়েছে, নবীর উপর অত্যাচার সবচাইতে বেশি আবু জেহেল করেছে চাচা। আজকে নবীকে দেখতে পারেনি, মক্কা নগরে নবীর উপর গুসা চাপিয়ে দিয়েছে আবু জেহেল। আমরা এই দুই ভাই মিলে আবু জেহেলকে হত্যা করতে এসেছি। আব্দুর রহমান বিন আউফ বলে, বেটা রে, জলদি করে বাড়ি চলে যাও, আজকে তোমরা বদরের প্রান্তরে উলঙ্গ তরোয়ালের হাত থেকে বাঁচতে পারবে না, জলদি করে তোমরা চলে যাও, আবু জেহেলকে তোমরা হত্যা করতে পারবে না। আব্দুর রহমান বিন আউফের হাতটা ধরে যেন মাআজ আর মাউজ বলে, চাচা, জান দিয়ে দিয়ে দেব, তবু আবু জেহেলকে না মেরে এখান থেকে যাব না। যাহা বাবা আবু জেহেলকে আমার আব্দুর রহমান বিন আউফ দেখিয়ে দিয়েছে, ওই দেখো আবু জেহেল উটের উপর বসে আছে। আর আব্দুর রহমান বিন আউফের কাছ থেকে মাআজ আর মাউজ দুই ভাই মুহূর্তের মধ্যে ওই জায়গাতে যেন উপস্থিত হয়ে গেছে। আবু জেহেল উটের উপর আপনার বসে আছে, আর সামনে সাতটা সারি সারি সৈন্যরা কাতার হয়ে দাঁড়িয়ে আছে। মাআজ আর মাউজ দুই ভাই সেখানে মুহূর্তের মধ্যে একদম কারেন্টের গতির মতো পৌঁছে গেছে। দুই ভাই এবার ছোট ছোট ছেলে তো, ছোট ছোট অস্ত্র তাদের কাছে আছে, তো আপনার আর হাতে পায় না। আবু জেহেলকে যে মারবে তো হাতে পায় না। এবার ছোট ভাই বলতেছে, ভাই, সব সময় মাথায় বড় হয়েছ, কিন্তু বুদ্ধি রাখোনি, বুদ্ধি রাখতে হয়। মাউজ বলতেছে, ভাই, আজকে তুমি উটের পায়ের উপর চালিয়ে দাও। দুই ভাই যেন বাবা উটের পায়ের উপর চালিয়ে দিল, উট মুখ থুবড়ে পড়ে গেল, আবু জেহেলও মাটিতে পড়ে গেল। আর মাটিতে যাহা পড়ে যাওয়া, মাআজ আর মাউজ দুই ভাই বুকের উপর চেপে গেল, আর বুকের উপর চেপে আবু জেহেলকে হত্যা করে জাহান্নামে পাঠিয়ে দিল।
এইদিকে মাআজ আর মাউজ দুই ভাই মিলে যেন আবার আল্লাহর নবীর সাহাবী আবু জেহেলকে হত্যা করা দিয়েছে। আবু জেহেলের ছেলে পিছন ফিরে ঘুরে দেখে, আব্বা কই, আমাদের আব্বা কোথায় গেল? কোরাইশ বংশের নেতা আজকে বদরের প্রান্তরে নবীর বিপক্ষে যুদ্ধ করতে এসেছে, আমাদের আব্বা কোথায় গেল? সাহাবারা আজকে যেন দেখতে পেল মাআজ আর মাউজ আবু জেহেলকে হত্যা করা দিয়েছে। নবীর ঝান্ডা যেন উঁচু হয়ে গেল। বাবা, যাহা আবু জেহেলকে হত্যা করে যেন মাটিতে পড়ে আছে, তার সৈন্যরা দেখেছে বাবা, আর মৌমাছি চাকের মতন এক ঝাঁক সৈন্যরা যেন দুই ভাইয়ের উপর পড়ে গেল। দুই ভাই যুদ্ধ চালায়, যুদ্ধ চালায়, যুদ্ধ করে, যুদ্ধ করতে করতে তারা যেন একটু এলে যায় বাবা। আর আবু জেহেলের সৈন্য, একটা সৈন্য যেন তার ছোট ভাই মাউসকে যেন শহীদ করে দিয়েছে। ছোট ভাইয়ের দেহ নবীর সাহাবী নিয়ে যেন কান্না করে, আল্লাহ মার কাছ থেকে বিদায় নিয়ে এসেছি, আজকে শহীদ হব, দুই ভাই হব, আর যদি জিন্দা থাকি দুই ভাই জিন্দা হয়ে বাড়ি যাব। তবে মা গো মা, তোমার ছোট ছেলে শহীদ হয়ে গেল মা, তোমার ছোট ছেলে জগৎ থেকে বিদায় নিয়ে নিল। লাশটাকে বুকে করে নিয়ে বড় ভাই যখন আসতেছিল বাবা, আজকে এদিকে আবু জাহেলের সৈন্যরা আর একটি তরোয়াল দিয়ে যেন আমার মাদের এই ডান হাতের বাজুতে যেন আপনার ছুরি চালিয়ে দিল, বাজু থেকে হাতটা যেন আলাদা হয়ে গেল। একটু থাকে বাবা, ওই কাটা হাতে নিয়ে আমার সাহাবী এই আপনার আবু জেহেলের সৈন্যর সঙ্গে যুদ্ধ করতেছে, ওই কাটা হাতে নিয়ে আর পারে না। একদিকে ভাই চলে গেছে, একদিকে ভাই হারা হয়ে কাতর হয়ে আছে, আর দিকে হাত চলে গেছে, হাতে যেন বারবার করে বেঁধে যায়। হাতটাকে মা পায়ের কাছে নিয়ে হাতটাকে যেন বাবা টান দিল, ঠান্ডা দেখা দিল, হাতটা এই বাজু থেকে আলাদা হয়ে গেল। কাটা হাত দিয়ে আল্লাহ নবীর সাহাবী যেন যুদ্ধ করেছে। আল্লাহ নবীর সাহাবীরা আজকে কত কষ্ট করে নবীকে খুশি করেছে বাবা, কিন্তু আমরা মুসলমান আজকে নবীর জন্য জান দিতে জানি না, নবীর জন্য প্রাণ দিতে জানি না। মা আজকে ভাইয়ের লাশটা নিয়ে যখন আসতেছিল, কাটা হাত ফেলে দিয়ে আর একজন সৈন্য আমার মা আজকেও যেন শহীদ করে দিল। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ হরদম সবান পাক নাম মুহাম্মদ হরদম সবান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো মুআজ্জাজ, বলতেছিলাম বদরের প্রান্তরে আবু জেহেল হত্যার ঘটনা। তো আবু জেহেলকে মাআজ আর মাউস ছোট দুই আল্লাহ নবীর সাহাবী তারা হত্যা করেছে। আজকে সমস্ত সাহাবীদের পরিবার এসেছিল সেখানে। লম্বা ঘটনা রয়েছে, সময় শেষ, আমি এখান থেকে বক্তব্য ইতি করবো। তবে শেষ বেলা একটি কথা বলে যাই যে মাআজ আর মাউস দুই ভাইয়ের মা ওই বদরের প্রান্তরে আসলেন। নাবিকে এসে বলতেছে, রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার সন্তানের খবর কি? চোখে জল নিয়ে নবী আমার মাকে বলতে পারেনি। মা বলেছে, বলুন ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানের খবর কি, তারা শহীদ হয়েছে না হয়নি? নবী আমার কান্না ভরা চোখে বলেছে, মাগো, তোমার সন্তান দুটোকে আমি রক্ষা করতে পারিনি। মা বলেছে, আলহামদুলিল্লাহ, আমি এটাই চেয়েছিলাম আমার ছেলে যেন বদরের প্রান্তরে শহীদ হয়। তারা শহীদ হয়ে তারা আমাকে যেন শহীদের মা হিসাবে কাল কিয়ামতে গণ্য করা হয়। এই রকমের মা দুনিয়ায় আজও আসেনি, আসবে কিনা আল্লাহ পাক ভালো জানে। তবে নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, দান খাইরাত করেন, মসজিদ করেন, মাদ্রাসা করেন, আজকে যা কিছু করেন, নবীকে যদি দিলে না বসাতে পারেন, নবীকে যদি ভালো না বাসেন, সমস্ত কিছু ইবাদত সব বেকার হয়ে যাবে। আপনি মক্কা মদিনার ইমাম যদি হন আর নবীকে যদি ভালো না বাসেন, তবে বিরাদার আপনার সমস্ত আমল বেকার হয়ে যাবে। আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ দালালি কথা বলে না, দলিলি কথা বলে। আসুন, এই নবীকে আমরা ভালোবাসি, নবীকে ভালোবেসে সমস্ত ইবাদত বান্দেগি করি। বলার ভাষার মাধ্যমে ত্রুটি ক্ষমা প্রার্থী। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি।